কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 6 এপ্রিল 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং বর্তমানে কি কি চাকরির অ্যাপ্লাই চলছে সেই সাথে জিজ্ঞাসাটাও আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো সবার প্রথমে এখানে দেখুন, কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিতে চলেছে স্টাফ সিলেকশনের মাধ্যমে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা। এখানে দেখুন কি বলেছে, কেন্দ্র সরকারের বিভিন্ন মন্ত্রক বিভাগ অফিসে কাজের জন্য lower division clerk, junior secretariat assistant ও ডাটা এন্ট্রি অপারেটর পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে কিংবা প্রতি ঘন্টায় 10,500 কি ডিপ্রেশনে গতি থাকলে lower division clerk, junior secretariat assistant পদের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা কম্পিউটারে ডাটা এন্ট্রি কাজে ঘন্টায় অন্তত 8,000 কি ডিপ্রেশনে গতি থাকলে data entry operator A comptroller and এরপর 11 পাতায় এক পাতার পর অডিট জেনারেল অফ ইন্ডিয়া ছাড়া পদের জন্য আবেদন করতে পারবেন। অঙ্ক ন্যূনতম বিষয় হিসেবে নিয়ে সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটারে ডাটা এন্ট্রির কাজে ঘন্টায় অন্তত 15,000 কি ডিপ্রেশন গতি থাকলে data entry operator grade A controller and audit general of India ministry of consumer অ্যাফেয়ার্সে food and public distribution ministry of culture পদের জন্য আবেদন করতে পারবেন। উপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/8/2024 হিসাবে 18 থেকে 27 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2/8/1997 থেকে 1/8/2006-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। এছাড়া বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারাও পুনর্বিবাহ না করে থাকলেও কিন্তু বয়সে ছাড় পাবেন এবং সমরকর্মীরাও বয়সে ছাড় পাবেন। এখানে দেখুন বেতন দিয়ে দিয়েছে 19,900 থেকে 63,200 টাকা। আর ডাটা এন্ট্রি অপারেটর পদে 25,500 থেকে 81,100 টাকা। এরপরে শূন্যপদ কত আছে সেটি জানাবে এবং প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। দুটি পর্যায়ে পরীক্ষা হবে। আপনারা অনলাইনে 2 এপ্রিলের মধ্যে 2 এপ্রিল থেকে 1 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এই নির্দিষ্ট ওয়েবসাইটে আরও বিস্তারিত তথ্য আপনারা দেখতে পারবেন। এরপরে রয়েছে স্টাফ সিলেকশন মাধ্যমে কেন্দ্রীয় সংস্থায় 968 জুনিয়র ইঞ্জিনিয়ার। তো আপনারা যদি central public works department, military engineering service, central water commission ও ফারাক্কা ব্যারেজ কাজের জন্য junior engineer, civil, mechanical, electrical, quantity surveyor and contract থেকে এই সমস্ত ট্রেডে আপনারা যদি ডিপ্লোমা করে থাকেন তাহলে কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। শূন্যপদ দেখুন 217টি রয়েছে এখানে। এবং জেনারেল, তপশিলি জাতি, উপজাতিদের জন্য আলাদা আলাদা করে ভাগ করা রয়েছে। এরপর রয়েছে 12 পাতা, এক পাতার পর কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা সিপিডব্লিউডির জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এখানে শূন্যপদ রয়েছে 121টি। এরপরে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে civil engineering degree course pass ছেলেমেয়েরা প্রতিরক্ষা মন্ত্রকের বর্ডার রোডস অর্গানাইজেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য যোগ্য। এরপরে সিভিল ইঞ্জিনিয়ারিং 3 বছর ডিপ্লোমা কোর্স পাসরা প্ল্যানিং এক্সিকিউশন ও বা মেনটেন্যান্সের কাজে অন্তত 2 বছর অভিজ্ঞতা থাকলেও আবেদনের যোগ্য। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। শূন্যপদ 438টি। এরপরে এখানে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল বা mechanical engineering degree course pass ছেলেমেয়েরা প্রতিরক্ষা মন্ত্রকের অধীন Border Roads Organisation junior engineer পদের জন্য আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল, অটোমোবাইল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা কোর্স পাসরা প্ল্যানিং এক্সিকিউশন বা মেনটেন্যান্সের কাজে অন্তত 2 বছর অভিজ্ঞতা থাকলে আবেদনের যোগ্য। এখানে আপনারা কিন্তু ডিপ্লোমা কোর্স করে থাকলে ইঞ্জিনিয়ারিং, সিভিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ সমস্ত ক্ষেত্রে যদি ডিপ্লোমা কোর্স করে থাকেন তাহলে আপনারা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 18 এপ্রিল পর্যন্ত অনলাইনে দরখাস্ত করতে পারবেন। এখানে দেখুন ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, এটি এসএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। আপনারা 18 এপ্রিল পর্যন্ত এই ওয়েবসাইটটিতে আবেদন করবেন আর বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে। এরপরে রয়েছে নবোদয় বিদ্যালয়ে 1376টি multitasking staff, attendant, assistant, steno, nurse. তো ফ্রেন্ডস, এটি একটি কেন্দ্রীয় সরকারের বিদ্যালয়। এটি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় প্রায় একটি দুটি করে স্কুল কিন্তু রয়েছে, সেখানে আপনারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এখানে মাল্টিটাস্কিং স্টাফ নেওয়া হবে, মাধ্যমিক পাশের আবেদন করতে পারবেন 18 থেকে 30 বছরের মধ্যে হলে। শূন্যপদ 19টি রয়েছে, বেতনটি এখানে দেওয়া আছে। এরপরে ল্যাব অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি টেকনিকের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাস হলে। সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাস আবেদনের যোগ্য। এরপরে 4-এর পাতা এখানে মূল মাইনে দেখুন দেওয়া রয়েছে 18,000 থেকে 56,000। আর এখানে শূন্যপদ রয়েছে 161টি। এরপরে ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার মাধ্যমিক পাশে আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান বা ওয়ারম্যান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল ও প্লাম্বিং সংক্রান্ত কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মাধ্যমে। শূন্যপদ 128টি। এরপর রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশে ইংরেজি টাইপিং মিনিটে অন্তত 30টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এখানে শূন্যপদ রয়েছে 360টি। এরপরে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাশটা ইংরেজি টাইপিং মিনিটে অন্তত 30টি শব্দ তোলার গতি থাকলে আবেদনযোগ্য।
এখানে শূন্যপদ রয়েছে 21টি। এরপরে ক্যাটারিং সুপারভাইজার, এখানে হোটেল ম্যানেজমেন্ট ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এখানে শূন্যপদ রয়েছে 78টি। এরপরে স্টেনোগ্রাফার গ্রুপ সি, যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশে ইংরেজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত 80টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। এখানে শূন্যপদ রয়েছে 23টি। এরপরে female staff nurse, BSc nursing কিংবা বিএসসি অনার্স নার্সিং কোর্স পাসরা যোগ্য। এখানে post basic BSc nursing course পাসরা যোগ্য। রাজ্য নার্সিং কাউন্সিলে নার্স ও মিডওয়াইফ হিসেবে নাম নথিভুক্ত থাকতে হবে। আর এখানে শূন্যপদ রয়েছে 121টি। এই নিয়োগের জন্য পরীক্ষা হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এবং আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। এই ওয়েবসাইটটিতে গিয়ে exam.nta.ac.in, এছাড়াও এখানে আরেকটা ওয়েবসাইট দেওয়ার, এখানে আপনারা 30 এপ্রিলের মধ্যে আবেদন করবেন এবং বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটটিতে পেয়ে যাবেন। এরপরে এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে 492টি অ্যাপ্রেন্টিস হিসাবে লোক নেওয়া হচ্ছে। আপনারা আইটিআই কোর্স করে থাকলে fitter, turner, machinist, welder, electrician, painter, mechanic, এছাড়াও বিভিন্ন কোর্সে কিন্তু আপনারা এখানে অ্যাপ্রেন্টিস হিসাবে আবেদন করতে পারবেন। এরপর এখানে রাজ্য সরকারি স্কুলে 1500 শিক্ষক নেওয়া হবে পিএসসির মাধ্যমে, 1500 শিক্ষক কিন্তু নেওয়া হবে। শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে পিএসসি কবে নিয়োগ হবে। তো এই সংক্রান্ত নিয়োগ বের হলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে জিজ্ঞাসাটি আমি একটু দেখিয়ে দিই। মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর ফল কবে বেরোবে? ফল বেরোতে দেরি আছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লার্ক পদের বিজ্ঞপ্তি কি এর মধ্যে বেরোবে? এর আপাতত কোনো খবর নেই, লোকসভার পরে বেরোতে পারে। পঞ্চায়েত দপ্তরে গ্রাম পঞ্চায়েত অনলাইনে নাম রেজিস্ট্রেশন করার সময় জন্ম তারিখ ও ব্লাড গ্রুপে ভুল হয়েছে, এডিট করার সুযোগ পাবো কি? হ্যাঁ, এডিট করার সুযোগ পাবেন, আপনি এডিট করে দিতে পারবেন। নার্সিং সংক্রান্ত নার্সিংয়ে এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোবে? সরকারি সংস্থা থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ করলে কি সরকারি সংস্থাতে চাকরি পাওয়া যায়? নার্সিং হলো একটি আকর্ষণীয় পেশা। এখানে কোর্স পাশ করলে কিন্তু আপনারা সরকারি হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে আপনারা অবশ্যই চাকরি করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ 22শে এপ্রিল। এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং পরীক্ষা হবে 14ই জুলাই। এরপরে প্রাইমারি টেট, এবছর কি প্রাইমারি টেট ডিসেম্বরে হতে পারে? হ্যাঁ, এবছর ডিসেম্বরে প্রাইমারি টেট হবে, বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। এরপরে রয়েছে পুলিশের চাকরি, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড ও জন্ম তারিখের সার্টিফিকেটের সঙ্গে দুদিনের তফাৎ হচ্ছে। তো পুলিশের চাকরির জন্য সব পরীক্ষার জন্য কোন জন্ম তারিখ ব্যবহার করব? জন্ম সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ডের জন্ম তারিখ সব সময় একই হওয়া দরকার। আপনার ক্ষেত্রে মাধ্যমিক অ্যাডমিট কার্ডের জন্ম তারিখটি ব্যবহার করুন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন বর্তমানে এখনও রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে দরখাস্ত করতে পারবেন, রাজ্য পুলিশ কনস্টেবলে আপনারা আবেদন করবেন। লাস্ট ডেট কিন্তু 5 তারিখ, অর্থাৎ কালকেই।
রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর 7 তারিখ last date. Railway technician last date 8 তারিখ। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। এরপরে আমি বর্তমানে কি কি পরীক্ষা আসতে চলেছে সামনে সেটি একটু দেখিয়ে দিই। এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। IBPS পরীক্ষা হবে, এখানে ডেট দেওয়া রয়েছে, দেখুন পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। IBPS গ্রামীণ ব্যাংকের অফিসার 29শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। নার্সিং 14ই জুলাই, ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তির 28শে এপ্রিল, UPSC civil service 16ই June, CTET exam হবে 7ই জুলাই। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানে শেষ করছি, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো চাকরি পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।